পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত পিংলার মুন্ডমারি থেকে বরিশা পর্যন্ত রাজ্য সড়কের উপর একাধিক সুবিশাল শুকনো গাছ রয়েছে, যা থেকে যে কোনো মুহূর্তে ভেঙে বড় দুর্ঘটনা হতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের। এ বিষয়ে পিংলা পঞ্চায়েত সমিতির সভাপতি নিমাই সিং সহ স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনে নেওয়া যাক।
আমরা পিংলা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পিডব্লিউডির উপরে যে গাছগুলো আছে, বেশ কিছু জায়গায় মোরা গাছ আছে মুন্ডমারি থেকে বড়িশা পর্যন্ত। তো আমরা প্রশাসনের পক্ষ থেকে ডিএমের সাহেবের কাছে রিপোর্ট পাঠিয়েছি যাতে এই গাছগুলো খুব তাড়াতাড়ি কাটার ব্যবস্থা করে দেয়, কারণ যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি যাতে সরকারি রুলস বা সিস্টেম অনুযায়ী গাছগুলো কাটা যায়।
হ্যাঁ, আপনারা কি আহ, পরিদর্শনে গিয়েছিলেন?
আমরা পরিদর্শনে গিয়েছিলাম এবং বিডিও প্রশাসনের পক্ষ থেকেও গিয়েছিলেন, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও আমরা গিয়েছিলাম। আমরা চেষ্টা করেছি, আমরা কিন্তু সরকারের রুলস অনুযায়ী নিয়মের মধ্যে আমরা যাতে ওই গাছগুলো কাটতে পারি, কিন্তু অনিয়মিতভাবে আমরা করতে পারবো না। তাতে অ্যাকচুয়াল সমস্যা হচ্ছে গাছগুলো বেশ বড় এবং একেবারেই মরে গিয়েছে, বিপদ যে কোনো মুহূর্তে ঘটতে পারে, এটা কিন্তু একেবারেই ঠিক। আমরা ইতিমধ্যে ডিএম সাহেবের কাছে রিপোর্ট পাঠিয়েছি, আবারও দরকার হলে যাব, দরকার হলে নয় আমাদের যেতে হবে আরও, যাতে করে খুব শীঘ্র এটা সরকারি রুলস অনুযায়ী আমরা এর ব্যবস্থা করতে পারি।
হ্যাঁ, ভয় আছে তো।
এই যে রাস্তা ধারে গাছ এরকম রাস্তার দিকে ঝুলে আছে, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে, আপনারা কি আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ,
এ- এইখানে কি আপনার দোকান রয়েছে?
দোকান আছে, লোক থাকাও হয়।
এ- এতে কি ভয় লাগে আপনাদের?
হ্যাঁ,
এই রাস্তার উপরে গাছ থাকায় কতটা অসুবিধার মধ্যে, ম- মরে গেছে গাছ,
এটা শুকলা গাছ মরে গেছে।
ভয় লাগে? কাউকে জানিয়েছেন?
জানাইছি, কেটে নিয়ে গেছে, কত কাঠ করা সব কেটে নিয়ে গেছে। ওরা বলছে আমরা কাটবো। আবার কালকে সিভিল পুলিশকে বলছি, ও বলছে আমি কি করে কাটবো, সবকে বলি তাহলে তারপরে কাটবো, এই কথা বলে গেল।
এ, এই নিয়ে কি প্রশাসন কোনো রকম কোনো ভ্রুক্ষেপ নিচ্ছে না?
না। হ্যাঁ, অসুবিধা, শুকিয়ে গেছে গাছ, অসুবিধা।
এই যে রাস্তার উপরে গাছ, কতটা ভয়ের মধ্যে রয়েছে?
এটা বলেছে তো সরকারি গাছ আমরা কেটে দিব, তোমাদেরকে ভয় লাগছে, আমরা কেটে দিব শুকলা গাছ। তো কাটেনি ওরা, এখনো আছে পড়ে।
এই যে রাস্তার উপরে গাছ রয়েছে, খুবই কি ভয় লাগে?
হ্যাঁ হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।